মানুষের রিলেশনশিপে সবচেয়ে বড় ভুল হল ভাবা যে ভালোবাসা শুধু অনুভূতির ওপর দাঁড়িয়ে থাকে। কিন্তু মনোবিজ্ঞান বলছে, ভালোবাসা টিকে থাকার জন্য শুধু আবেগ যথেষ্ট নয়, দরকার পার্সোনাল ভ্যালু। একজন পুরুষের ভ্যালু যত বেশি, সম্পর্কের মধ্যে সে তত বেশি রেসপেক্ট, গুরুত্ব এবং নিরাপত্তা পায়। আর ঠিক এই কারণেই কিছু পুরুষকে হারানোর ভাবনাই নারীদের ভয় পাইয়ে দেয়। এই ভিডিওতে আমরা জানব কীভাবে নিজের ভ্যালু এতটাই বাড়াবেন যে আপনি কোনো নারীর জীবনে রিপ্লেসেবল নন, বরং ইররিপ্লেসেবল হয়ে উঠবেন। প্রথমেই বুঝতে হবে, ভ্যালু কখনো কথায় তৈরি হয় না, বরং আপনার উপস্থিতি, আচরণ, সিদ্ধান্ত, স্বাধীনতা ও লাইফস্টাইলে তৈরি হয়। অনেক পুরুষ ভুল ধারণায় থাকে যে তারা যত বেশি গিভ করবে তত বেশি ভ্যালু বাড়বে। কিন্তু Psychology বলে, যখন আপনি অত্যধিক অ্যাভেলেবল হয়ে যান, নিজের প্রয়োজন, লক্ষ্য, সীমা সবকিছুই ইগনোর করেন, তখন আপনার ভ্যালু কমে যায়। কারণ মানুষ স্বভাবগতভাবে যেটি সহজে পায় সেটিকে কম মূল্য দেয়। নিজের ভ্যালু বাড়ানোর প্রথম ধাপ হল স্ট্রং বাউন্ডারিজ তৈরি করা। নারীরা বাউন্ডারিজ থাকা পুরুষদের প্রতি রেসপেক্ট দেখায়, কারণ তারা জানে এই ব্যক্তি নিজের জীবন, সময় এবং আবেগকে গুরুত্ব দেয়। বাউন্ডারিজ মানে কঠোরতা নয়, বরং আপনি স্পষ্ট জানেন কি গ্রহণ করবেন এবং কি করবেন না। যে পুরুষ নিজের সীমা রক্ষা করতে পারে না, দীর্ঘমেয়াদে সে কারো কাছেই ভ্যালুয়েবল হয় না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল পারপাস ড্রিভেন লাইফ। একজন পুরুষ যার জীবনে ডিরেকশন আছে, যার লক্ষ্য আছে, যার অ্যাম্বিশন আছে, সে স্বভাবতই বেশি আকর্ষণীয়। Psychology অনুযায়ী নারীরা অবচেতনে সেই পুরুষকে বেশি ভ্যালু দেয় যে নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, কারণ এমন পুরুষের স্টেবিলিটি বেশি থাকে। রিলেশনশিপ তখনই শক্ত হয় যখন দুজনেই একে অপরের জীবনে গ্রোথ যোগ করে। কিন্তু আপনি যদি নিজের লক্ষ্য ছাড়াই শুধু রিলেশনশিপ কেন্দ্রিক হয়ে পড়েন, তাহলে আপনার ভ্যালু দ্রুত কমে যাবে। তৃতীয় বিষয় হল ইমোশনাল কন্ট্রোল। নারীরা এমন পুরুষকে হারাতে ভয় পায় যে তার আবেগকে নিজের নিয়ন্ত্রণেই রাখে, যে সহজে রাগে না, সহজে ভেঙে পড়ে না, আবার নিজের সিদ্ধান্তে অটল থাকে। এমন পুরুষদের সঙ্গে নারীরা নিরাপত্তা অনুভব করে, কারণ ইমোশনাল স্টেবিলিটি হল মাস্কুলিন স্ট্রেংথের মূল ভিত্তি। আপনি যত বেশি স্টেবল, তত বেশি রেসপেক্ট পাবেন। চতুর্থ স্টেপ হল স্কেয়ারসিটি এফেক্ট তৈরি করা। এর মানে রিলেশনশিপে মাইন্ড গেমস খেলা নয়, বরং আপনি এমন একজন ব্যক্তি যিনি নিজের সময়কে সবচেয়ে মূল্য দেয়। আপনি সবসময় অ্যাভেলেবল নন, কিন্তু যখন থাকেন তখন পুরোটাই প্রেজেন্স দেন। মানুষ যেটা রেয়ার পায় সেটাই বেশি ভ্যালু দেয়। তাই নিজের সময় এবং অ্যাটেনশনকে প্রিমিয়াম করে তুলুন।
তারপর আসে Self-Improvement, Value বাড়ানোর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি যত বেশি নিজের চেহারা, ফিটনেস, পোশাক পরিচ্ছদ, যোগাযোগ দক্ষতা, সোশ্যাল স্কিল, ক্যারিয়ার ও মানসিক উন্নয়নে বিনিয়োগ করবেন, ততই আপনার ব্যক্তিত্ব শক্তিশালী হবে। মনে রাখবেন, একজন হাই ভ্যালু পুরুষ কখনো রিলেশনশিপের জন্য নিজের উন্নতি থামায় না, বরং তার উন্নতিই সম্পর্ককে আরও শক্ত করে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল রেসপেক্ট ফর your self. নারীরা সেই পুরুষকে হারাতে ভয় পায় যে নিজের প্রতি সম্মান প্রদর্শন করে। আপনি যখন নিজেকে ছোট করে দেখেন না, কারো ভ্যালিডেশন চাইতে চাইতে দ্বিধাগ্রস্ত হন না, তখন মানুষ আপনার মূল্য বোঝে। সেলফ রেসপেক্ট আপনাকে এমন একটি অরা দেয় যেটা অটোমেটিক আপনাকে হাই স্ট্যাটাস ব্যক্তিতে পরিণত করে। শেষে বলা যায়, নিজের ভ্যালু বাড়ানো কোনো ম্যাজিক নয়, বরং একটি প্রসেস যা আপনার দৈনন্দিন অভ্যাস, মনোভাব ও সিদ্ধান্তের উপর নির্ভর করে। যখন আপনি নিজের জীবন, লক্ষ্য, আবেগ ও সীমাকে সম্মান দিতে শিখবেন, তখনই আপনি এমন একজন মানুষে পরিণত হবেন যাকে হারানো ভয়ঙ্কর ভুল মনে হবে কারো কাছে। যদি নিজের ভ্যালু বাড়াতে চান, নিজের পার্সোনালিটি উন্নত করতে চান এবং সম্পর্ক ও মানব আচরণ নিয়ে আরও গভীর মানসিকতা জানতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন মনোবিজ্ঞান - Psychology চ্যানেলটি। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না।